দিনহাটার নাগরের বাড়ির ওমর ফারুক বেপারী বাংলাদেশের আনসার বাহিনীর সদস্য, ছবি সহ গুরুতর অভিযোগ জেলা শাসকের কাছে। দিনহাটার নাগরের বাড়ির এলাকার ওমর ফারুক বেপারী সম্পর্কে গুরুতর অভিযোগ জানালেন প্রতিবেশী সাইদুর রহমান। বৃহস্পতিবার কোচবিহারের জেলা ম্যাজিস্ট্রেটের দপ্তরে একটি লিখিত অভিযোগ জমা দেন তিনি। অভিযোগপত্রে দাবি করা হয়েছে, ওমর ফারুক বেপারী একজন বাংলাদেশি নাগরিক এবং বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন আনসার বাহিনীর সদস্য। অভিযোগের বিবরণ অনুযায়ী ওমর ফারুক বেপারী প্রায় দশ থেকে বারো বছর আগে বৈধ পাসপোর্ট ও ভিসা ছাড়াই ভারতে প্রবেশ করেন। তারপর দিনহাটার নাগরের বাড়িতেই বসবাস শুরু করেন। অভিযোগে বলা হয়েছে, ভারতে এসে তিনি অবৈধভাবে ভোটার কার্ড, আধার কার্ড সহ একাধিক ভারতীয় নথিপত্র তৈরি করেছেন। এছাড়া নথি তৈরি করার সময় তিনি খাইবার বেপারীকে নিজের পিতা হিসেবে দেখান। যদিও অভিযোগকারীর দাবি, খাইবার বেপারী তার আসল পিতা নয়। অভিযোগপত্রে আরও উল্লেখ করা হয়েছে, ওমর ফারুক বাংলাদেশে একটি হত্যা মামলার সঙ্গেও যুক্ত এবং তিনি আনসার বাহিনীর পোশাক পরে অস্ত্রশস্ত্র থাকা এমন কিছু ছবিও রয়েছে, যার জেরক্স কপি জেলা প্রশাসনের কাছে জমা দেওয়া হয়েছে। অভিযোগকারী সাইদুর রহমান বলেন, সে বাংলাদেশি, আমাদের এলাকায় এসে দোর্দণ্ড প্রতাপ হয়ে আছে, অত্যাচারে ঘুমোতে পারি না, নানা রকম তোলাবাজি করে, তার উপদ্রব অসহনীয় বলে আজকে জেলা শাসকের কাছে অভিযোগ দিলাম। তার আনসার বাহিনীর সদস্য হবার প্রমাণস্বরূপ কিছু ছবিও আমরা পেয়েছি। তিনি আরও দাবি করেন, সীমান্তবর্তী এলাকায় অবৈধ লেনদেন ও অপরাধমূলক কার্যকলাপে জড়িত ওমর ফারুক। অভিযোগের বিষয়ে প্রতিক্রিয়া জানতে ওমর ফারুক বেপারীর ফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। ঘটনা সম্পর্কে জেলা প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি।
একটু নিচে নামান।
অনেক দিন হলো আসার। তো এলাকায় অনেক তোলাবাজি করে, অনেক দুষ্টামো করে, এলাকার মানুষ শান্তি মতন ঘুমাতে পারে না, তার জন্য কমপ্লেন দিতে আসছি।
কি আপনাদের অভিযোগটা কি?
ও বাংলাদেশি।
হ্যাঁ,
কে নাম কি তার?
ফারুক আলী,
ওমর ফারুক ব্যাপারী,
উমর ফারুক ব্যাপারী।
আর কি অভিযোগ আছে আপনার ওনার বিরুদ্ধে?
ও বাংলাদেশি, বাংলাদেশ চলে যাক, এখানে অনেক অত্যাচার করে, তোলাবাজি করে, অনেক খুন খারাপি করে।
কি করে জানলেন উনি বাংলাদেশি?
জানা যায় এলাকায়, যেহেতু আমার বাড়ি, আমরা জানবো না।
হুম, কবে আসছে বাংলাদেশ থেকে?
আট দশ বছর হলো।
ভোটার লিস্টে নাম আছে?
ভোটার লিস্টে নাম উঠেছে, অন্যজনকে বাপ বা সাজেয়া।
কি করে তুললো? কাকে কাকে বাক্সে যায়?
খাইবার ব্যাপারী,
খয়বার ব্যাপারীকে।
হ্যাঁ,
আর ওর বাবার নাম কি আসল?
ও বাংলাদেশে কি এখন ওর বাবার নাম সেটা জানি না আমি।
এই একটা ছবি দেখাচ্ছেন আপনার, ব্যাপারটা কি?
এটাই ছবিটা ওর এক বন্ধুর মোবাইলে আমি পাইছি।
হ্যাঁ,
এটা আনসার বাহিনীর লোক, বাংলাদেশি আনসার বাহিনীর লোক,
আনসার বাহিনীর ছিল, খবরে খবর সূত্রে আমি পাচ্ছি এটা আনসার বাহিনী বলে ছিল নাকি ওইদিকে।
আচ্ছা, আনসার বাহিনীর সদস্য।
হুম।
উনি কোনো রাজনৈতিক দলের সাথে কি যুক্ত রয়েছে নাকি?
কখন কোথায় থাকে ও বলা যায় না, কখন ও কোথায় থাকে এটা বলতে পারবো না।
এখানে কি করে উনি?
এখানে থাকে, এখানে তোলাবাজি করে, তোলাবাজি করে, গুন্ডামো করে।
ওই তোলাবাজি করে খায় আর কি।
পরিবার রয়েছে এখানে?
কোথায় জায়গাটা?
এখানে পরিবার?
হ্যাঁ, পরিবার বিয়ে করছে, বিয়ে ছাড়ে কখন কোথায় যায় কোনো ঠিক নেই, আসামেও যায়, অনেক জায়গায় যায়।
এখন দুইটা বউ, আমার গ্রামতে দুইটা বিয়ে করছে।
এক একজন করে বলেন।
আচ্ছা দাঁড়ান, আপনার নামটা কি?
সাইদুর রহমান।
আপনি কোনো পঞ্চায়েত টঞ্চায়েত বা কিছু আছে?
না, এলাকার সাধারণ।
কোন কোন এলাকার থেকে আসছেন আপনি?
তিন নম্বর নাগরে বাড়ি,
কোন জিপি এটা?
চৌদিয়ার জিপি।
আচ্ছা,
বাবার নাম সাজেয়া। মোটামুটি এখানে থাকি, দুইটা বিয়ে করছে। বিয়ে করার পর নানা রকম সন্ত্রাসী করে, আর গ্রামের লোক মানিয়ে নেওয়া মানিয়ে নিতে পারে না। আমরা তার জন্য একটা অভিযোগ করলাম জেলা শাসকের এখানে, কুচবিহার জেলা শাসকের এখানে।
গ্রামেই দুটো বিয়ে করছে?
না, গ্রামে, আমার গ্রামেতে, পাশাপাশি গ্রাম।
দুটো বউ আছে?
ও এমনি
আর দুইটা বউ এখনও আছে।
এরা
ও এমনি কাজকর্ম কি করে?
কাজকর্ম কি, ওই যে তোলাবাজি করেই খায় বেশিরভাগ।
এর আগে কি ও অস্ত্র নিয়ে ধরা টরা পড়েছিল?
হ্যাঁ হ্যাঁ, এই ঘুঘুমারিতে মোটামুটি বেশি দিন হলো না, বছর তিনেক হলো, ঘুঘুমারিতে পিস্তল বাজ ধরা পড়ছে।
তারপরে ইসে সাহেবগঞ্জে।
এই সাহেবগঞ্জেও পিস্তল বাজ ধরছে। হয়তো গুন্ডের সাথে যুক্ত না, অস্ত্র শস্ত্র পাচার করতে পারে বাংলাদেশ, এটাও হতে পারে। তদন্ত করে দেখা হোক।
এর বয়স কত ছেলেটার?
সেটা আনুমানিক বয়স কত হবে? এ বিয়াল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ এইরকম।
না, ওইরকম না।
এসআইআর এর ওই ও কি ফর্ম পেয়েছে? ওর কি নাম উঠেছে আপনারা
হ্যাঁ, ফর্ম তুলছে,
হ্যাঁ, এসে ফর্ম
জানেন?
তুলছে।
তো জমা নিয়েছে, আমরা জানি আর কি।
তো বিএলওকে আপনারা বিষয়টা জানিয়েছিলেন?
বলছে, বলছি কিছু করেনি, ও বলছে কমপ্লেন করে।
বিবিএলওকে বলছি, কয় কমপ্লেন একটা করেন, কমপ্লেন এসে দিলাম।
আপনার নাম?
আমার নাম তো দুলাল শেখ।
দুলাল শেখ।
হুম, বাড়ি ওই নাগরের বাড়ি।
বাড়ি?
আপনি কি কোনো পদে পঞ্চায়েত?
আপনি পঞ্চায়েত?
পঞ্চায়েত না, আমার বউ পঞ্চায়েত।
কোন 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 অঞ্চলে?
চৌধুরীহাট অঞ্চল, সাহেবা বিবি।
আপনার বউয়ের নাম?
কত নম্বর বুথ আপনাদের?
আর একশো সাতানব্বই বুথ।
এই একশো সাতানব্বই বুথেই কি ও বাসিন্দা?
না, ও আটানব্বই বুথে থাকে, পাশাপাশি।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। Lipa enterprises, gypsum fall ceiling, W P C panel, P V C wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও টাইলস, মডিউলার কিচেন, ব্যাচিং, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেট আপ সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ eight six one seven zero four three zero four six.